সবাই মারহাবা বলেন। আলহামদুলিল্লাহ, আমাদের হাফেজ আশরাফ হোসেন জিহাদকে পাগড়ি পরাই দেওয়া হচ্ছে।
একখানে এটা কাভারেজ এটা দরকার আছে, এটাকে আমি সমর্থন করি। কাওয়ালি শুনে উড়ায়, এখন উড়ায়, কাওয়ালি শুনে উড়ানির দরকার নেই, এটা উড়ানির দরকার।
আলহামদুলিল্লাহ। এখন দ্বিতীয় জন হাফেজ মোহাম্মদ রমজান আলীকে, হাফেজ মোহাম্মদ রমজান আলী পিতা নুরুল হুদা
বাবা তুমি একটু হাত দাও, সাবেক তুমি একটু হাত দাও।
কবিরহাট নোয়াখালীকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন পীর সাহেব হুজুর এবং হাফেজ সাহেব হুজুর। মারহাবা বলেন। এই দুজন, একজন আমাদের কবিরহাটের, আর একজন হলো খানসামা দিনাজপুরের, দুজন ছাত্রকে হাফেজ ফারেক তাহসিল পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। এখন আমাদের সমাপ্তি মোনাজাত করবেন পীর সাহেব হুজুর কেবলা। সকলে সকলের জন্য দোয়া করবেন, আমাদের পীর সাহেব হুজুর কেবলা দোয়া করবেন।
সবুজের ইজ্জত রাখিও, সাদা পাগড়িও দিতে পারতো, সাদা পাগড়ি দেয় নাই, সবুজ পাগড়ি দিয়ে দিছে তোমাদেরকে।
প্যারা হাজরিন।